আমার রব আল্লাহ বলেছেন, চিন্তা করো না। আল্লাহ বলেছেন, চিন্তা করো না। এই কথার মাঝেই লুকিয়ে আছে এক গভীর প্রশান্তি, এক অদৃশ্য আশ্বাস। জীবনের প্রতিটি মুহূর্তে যখন সবকিছু এলোমেলো লাগে, যখন মনে হয় কেউ পাশে নেই, তখন মনে রেখো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার আমার পাশে আছেন। তুমি যদি সত্যি আল্লাহর দিকে ফিরে যাও, তাহলে তুমি এমন এক প্রশান্তি লাভ করবে যা দুনিয়ার কোনো কিছুতেই পাওয়া যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারিমে ইরশাদ করে বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তিও রয়েছে। যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য পথ খুলে দেন। নিশ্চয়ই তোমার অশ্রু, তোমার নিঃশ্বাস, তোমার একাকিত্ব সব কিছুই আল্লাহ জানেন। যদি তুমি তাকে ডাকতে পারো, তাহলে তুমি একা থাকবে না। তাই চিন্তা করো না, নামাজে দাঁড়িয়ে যাও, কান্না করো আর বলো, হে আল্লাহ, তুমি আছো আমার।